জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় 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 দাও জয় দা জয় দাও ঠাকুরের নামে একবার জয় দা জয় দাও, মা সারদার নামে একবার জয় দা জয় দাও, স্বামীজির নামে একবার জয় দা জয় দাও, স্বামীজির নামে একবার জয় দা জয় দাও, ভক্তবৃন্দ সবাই মিলে জয় দা জয় দাও, জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও।
দক্ষিণ চব্বিশ পরগনা প্রতিবন্ধী কল্যাণ সংস্থায় আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের এই সংস্থা থেকে বিভিন্ন সময় আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন যে সমস্ত বন্ধু বান্ধবরা রয়েছেন তাদেরকে হুইল চেয়ার, ট্রাইসাইকেল, ক্র্যাচ, নানান ধরনের তাদের সহায়ক যন্ত্র আমরা আমাদের সংস্থা থেকে প্রদান করে থাকি। আজও আমরা তিনজনকে সহায়ক যন্ত্র প্রদান করব। দুজনকে আমরা হুইল চেয়ার দেবো এবং একজনকে আমরা ট্রাইসাইকেল দেবো। আমাদের সঙ্গে আছেন গোপাল কয়াল মহাশয়, যার হাতে আমরা তুলে দেবো হুইল চেয়ার। আমাদের সঙ্গে আছেন আমাদের বন্ধু বলরাম গায়েন মহাশয়, তার হাতে তুলে দেবো আমরা হুইল চেয়ার, এবং মারুফ আমাদের ছোট্ট বন্ধু, তার হাতে তুলে দেবো আমরা ট্রাইসাইকেল। আজ শনিবার তিরিশে মার্চ, আমরা মার্চের অন্তিম লগ্নে এসে পৌঁছেছি। আর আমরা আজকে আমাদের একটা ছোট্ট বন্ধু যার জন্মদিন উপলক্ষে আজকে আমাদের সংস্থায় প্রায় ষাটেরও বেশি ছোট ছোট বন্ধু বান্ধবদের আমরা দুপুরের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করেছিলাম। সেই ছোট্ট বন্ধুর নাম এবং তার ফ্যামিলির নাম নিতে তারা বারণ করেছেন, তাই সেই বন্ধুর প্রতি আমাদের ভালোবাসা রইল। আগামী দিন তার জীবন যাতে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে সেই প্রার্থনাই জানিয়ে ঠাকুর শ্রী মা সারদা এবং শ্রীরামকৃষ্ণের কাছে প্রার্থনা জানাই আগামী দিনগুলো আমাদের সেই ছোট্ট বন্ধুর যাতে অনেক অনেক ভালো হোক, আগামী দিনে সে দশজনের একজন হয়ে উঠুক, এই প্রার্থনা জানাই।